পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা খুব চিন্তিত আছেন রিগার্ডিং 2 বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে বেশ কিছু কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও বিষয়টা দেখছেন। গতকাল বিহারে ছিলেন কেন্দ্রের এইচআরডি মিনিস্টার, মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অ্যাসিওর করতে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যাতে গোটা ভারতবর্ষেরই এত সিনিয়র শিক্ষক শিক্ষিকারা অসুবিধায় না পড়েন, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে এবং আশু সেটা হবে। এইটা আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে জানাচ্ছি। মিস্টার ধর্মেন্দ্র প্রধানের মেসেজ তিনি আমাকে বলেছেন, আমি ওনার অনুমতি নিয়েই কনভে করছি। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই সুযোগে চোরামূলের দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা 2000 থেকে 5000 টাকা শিক্ষকদের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য। আমি হাফ বেতন পাচ্ছেন শিক্ষকরা, 40% ডিএর গ্যাপ, সেভেন পে কমিশন হয়নি, এইট পে কমিশন তো প্রশ্নই নেই, সিক্স পে কমিশন 2015 সালে হয়েছিল, 20 সালে এফেক্ট হয়েছে। আজকে গোটা ভারতবর্ষে সেভেন পে কমিশন ইমপ্লিমেন্ট হয়ে গেছে এবং এইট পে কমিশনের কমিটি তৈরি হয়ে গেছে, কেন্দ্রীয় সরকারও বানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে মহার্ঘ ভাতায় পেনশনার্স এবং এমপ্লয়ীদের গ্যাপ 40%। আমি আমার সম্মানীয় সম্মানীয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড, মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন। ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই, উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না, লিগ্যাল টার্ম, কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের। আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে, আপনারা এই চোর তৃণমূলের কোনো নেতাকে এই যে লিগ্যাল ব্যাটেলের জন্য 2 থেকে 5 হাজার টাকা চাঁদা চাইছে, দেবেন না।